প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে আমাদের ঐতিহ্য এবং গৌরবের সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা আমাদের মোরেলগঞ্জ উপজেলায় আমরা দলীয় সিদ্ধান্ত মোতাবেক ছয়টার থেকে নয়টার মধ্যে দলীয় পতাকা উত্তোলন করেছি। আপনারা জানেন, সুদীর্ঘ বছর এই ফ্যাসিস্ট সরকার আমাদের সুষ্ঠুভাবে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেয় নাই। আজকে মানুষ আনন্দের সহিত আজকে আমাদের মোরেলগঞ্জ উপজেলার নবনির্বাচিত সভাপতি যে বিপুল ভোটে সভাপতি হয়েছে, নবনির্বাচিত সভাপতি মোরেলগঞ্জ পৌরসভা ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোরেলগঞ্জ পৌরসভা আসাদুজ্জামান মিলন ও নবনির্বাচিত যে জয়েন্ট সেক্রেটারি রাসেল আল ইসলাম সহ সকল নেতৃবৃন্দের সমন্বয় মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে আজকে অংশগ্রহণ করে কেক কেটে এবং দলীয় পতাকা উত্তোলন করছে। আমরা ইতিমধ্যে দেখছি সারা বাংলাদেশে ফ্যাসিস্টরা মাথাচাড়া দিয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। সাথে সাথে সরকারকে সতর্ক রাখার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রার নায়ক একজন জনাব নুরুল হক নুরুকে আকস্মিকভাবে লাঠিচার্জ করা হয়েছে, সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমরা এর উদ্বেগ প্রকাশ করছি এবং সাথে সাথে প্রতিবাদ জানাচ্ছি। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই সরকারকে তার প্রতিশ্রুতি অনুযায়ী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের বদ্ধপরিকর ছিল এবং আমরা আশা করি ফেব্রুয়ারির মধ্যে ইনশাল্লাহ একটি নির্বাচন হবে এবং এই নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশে এসে জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের হাল ধরবে এবং মানুষ শান্তিতে বসবাস করবে, যেমন রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা শান্তিতে বসবাস করেছি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করাই আজকে দলের প্রতিষ্ঠাতা রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করেন এবং সাথে সাথে জিয়া পরিবারের যারা মৃত্যুবরণ করেছে কোকোবাই সহ সকলের প্রতি আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি তাদের যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের মা জননেতা জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং আগামী দিনে আমরা সাত দিন কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম আছে আমরা অক্ষর অক্ষরে পালন করব। আমরা তিনটা জেলায় এবং রাত্রে আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তিন তারিখ আরও বড় করে র্যালি করব, এটা কেন্দ্রের নির্দেশ। আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। মোরেলগঞ্জ শরণখোলা সবাই আমরা ঐক্যবদ্ধ, বিশেষ করে মোরেলগঞ্জে শহীদুল হক বাবুল, ফরিদ শিকদার ফরিদুল ইসলাম, আসাদুজ্জামান মিলন, রাসেল আল ইসলাম সহ সকল নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ এবং আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে।